দুঃসাহসিক অভিযান।
বন্ধুরা, এই হাঁসটির তিনটি ডিম ছিল। পরে এই ডিমগুলো নড়তে থাকে, ডিমগুলো নড়ে অনেক সুন্দর তিনটি বাচ্চা ফুটে, কিন্তু একটি বাচ্চা কালো হয়। তো এই হাঁসটি তাও অনেক খুশি হয়। তারপরে একটু পরেই হাঁসটি জঙ্গলের দিকে ঘুরতে নিয়ে যায় হাঁসের বাচ্চাগুলোকে। তার বাচ্চাগুলোকে জঙ্গলের দিকে ঘুরতে নিয়ে যায়। এক পর্যায়ে একটি নদী দেখতে পায় সামনে। এই বাচ্চা দুটি নদীতে খেলতে শুরু করে পানির মধ্যে। তারা দুজনে সাঁতার কাটতে থাকে, অনেক সুন্দরভাবে সাঁতার কাটতে থাকে দুজনে। আবার এদিকে এই কালো বাচ্চাটি পানি খেতে শুরু করে নদী থেকে। কিন্তু একটু পরে হাঁসের বাচ্চাটি কান্না শুরু করে, কারণ তার মা বলে, তুমি আমাদের থেকে ভিন্ন রকম, তুমি কালো হয়েছো, তাই আমাদের থেকে দূরে চলে যেতে হবে। এই শুনে হাঁসের বাচ্চাটি আরো জোরে কান্না করতে থাকে। এদিকে মা হাঁসটিও কান্না করতে করতে তাকে জড়িয়ে ধরে, করার কিছু নেই, আমাদের থেকে দূরে চলে যেতে হবে, কারণ তুমি আমাদের থেকে ভিন্ন রকম, তুমি কালো হয়েছো। এই শুনে হাঁসটি জঙ্গল দিয়ে হাঁটতে শুরু করে, একা একা অনেক দূরে হাঁটতে শুরু করে। একটু যাওয়ার পরে সে সামনে একটি শিয়াল আরেকটি কচ্ছপকে দেখতে পায়। তাদের কাছে সব কথা খুলে বলে, কিন্তু তারা কিছুই করতে পারে না। তাই বলে তাকে এখান থেকে চলে যেতে বলে। সে তারপরে একটি খরগোশের বাড়ির সামনে গিয়ে খরগোশটিকে সবকিছু বলে। সবকিছু বলার পরে খরগোশটি তাকে জড়িয়ে ধরে। খরগোশটি তাকে জড়িয়ে ধরে অনেকক্ষণ ছিল। তারপরে খরগোশটি তার বাড়ির দিকে নিয়ে যায় হাঁসটিকে। হাঁসটি আর খরগোশটি তাই বাড়ির ভিতরে ঢুকে যায়। খরগোশটি বাড়িতে নিয়ে যায় হাঁসটিকে, কিন্তু একটু পরে এখানে অনেক রোদ হতে শুরু করে। রোদে আর বাতাস অনেক জোরে বইতে থাকে বাতাস। তার একটু পরে এখানে আবার তুষারপাত হয়, অনেক বরফ পড়ে। এভাবে কিছুদিন কেটে যায়। একদিন সকালবেলা হাঁসটি এই খরগোশের বাড়ি থেকে বের হয়। দেখা যায় হাঁসটি অনেক বড় হয়ে গেছে। খরগোশটি তাকে জড়িয়ে ধরে, কারণ হাঁসটি এখন আর কালো নেই, হাঁসটি অনেক সাদা হয়ে গেছে। তাই তারা মনের সুখে হাসতে থাকে। এভাবে অনেকদিন চলে যায়। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদের লাইক সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।